বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা অনলাইন প্ল্যাটফর্মে যে অধ্যায়টি করাবো সেটা হচ্ছে নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতি নয় পয়েন্ট এক। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এর পূর্বে আমরা ত্রিকোণমিতি নয় পয়েন্ট একের একটি ক্লাস দিয়েছি, সূত্র সহ এবং উদাহরণের বেশ কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক। আজকে আমরা বোর্ডে দুটো অঙ্ক উঠিয়ে নিয়েছি নয় পয়েন্ট একের, অর্থাৎ অনুশীলনীর অঙ্ক। অনুশীলনীতে যেসব অঙ্কগুলো আছে তার মধ্য থেকে গুরুত্বপূর্ণ অঙ্কগুলো আমরা করাবো এবং তার ধারাবাহিকতায় আমরা উনিশ এবং বিশ নম্বর অঙ্ক এখন করাবো। তো আমরা উনিশ নম্বর অঙ্কটায় কি বলছে আমরা একটু দেখে নেই। উনিশ নম্বর অঙ্কটায় বলছে যে root over one minus sine A divided one plus sine A. Root হচ্ছে টোটালটার উপরে, অর্থাৎ root over one minus sine A divided one plus sine A সমান সেক এ মাইনাস টেন। এটা আমাকে প্রমাণ করতে হবে। তো এটা প্রমাণ করতে হলে প্রথমেই আমাকে লিখতে হবে বাম পক্ষ, অর্থাৎ যখনই আমাকে বলবে প্রমাণ করো অথবা দেখাও, তখন আমাকে বাম পক্ষ অথবা লেফট হ্যান্ড সাইড লিখতে হবে। তো লেফট হ্যান্ড সাইডে কি আছে আমরা একটু উঠিয়ে নেই। লেফট হ্যান্ড সাইডে আছে one minus sine divided one plus sine. তো আমার যে জিনিসটা আছে অর্থাৎ রুটটা উপরের লবের সাথেও আছে হরের সাথেও আছে, এটাকে আমি প্রথমেই আলাদা করব। আলাদা করলে one minus sine A divided one plus sine. তো আলাদা করার পর এখন আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে লব এবং হরের সাথে, অর্থাৎ one minus sine A into one minus sine, one plus sine A into one minus sine A.
লব হরকে root over one minus sine A দ্বারা গুণ করে সমান, এখানে root over one minus sine A root over one minus sine A, তো এটাকে লেখা যায় one minus sine A whole square, আর এখানে আছে root over one plus sine A into root over one minus sine A, তো দুটার উপরে রুট ওভার লিখে one plus sine A into one minus sine A. তো এটাকে যেটা করা যায়, আমরা জানি রুট এবং স্কয়ারে কাটা যায়, তাহলে কত থাকে? ওয়ান মাইনাস সাইন এ থাকে। আর এখানে হচ্ছে আমরা যদি A plus B into A minus B, অর্থাৎ এটা সূত্র হচ্ছে A square minus B square, এটাকে লেখা যায় one minus sine square A. তো আমরা অঙ্কটা একটু রিভিউ করছি। দেখো, আমরা লেফট হ্যান্ড সাইড লিখে নিলাম কি root over one minus sine A divided one plus sine A. আমি রুটটাকে লব এবং হরের সাথে আলাদা করে নিলাম এবং আলাদা করার পরে যেটা করলাম, লব এবং হরকে root over one minus sine A দ্বারা কি করলাম, গুণ করলাম, আর root over one minus sine A root over one minus. এরপরে যেটা হলো, আমরা সবাই অবশ্যই সমান সমান দিব, তারপরে মাঝখানের রেখাটা আগে টানবো, তারপর লব এবং হরের কাজটি করব। তো এখানে যেটা root over one minus sine A root over one minus sine, এটাকে লেখা যায় কত, root over one minus sine A whole square, আর নিচে যেটা আছে root over one plus sine A into root over one minus sine A. তো আমি একটা রুট লিখে নিলাম, এর মধ্যে কি লিখলাম one plus sine A into one minus sine A. উপরেরটা যেহেতু রুট এবং স্কোয়ারে কাটা যায় তাহলে থাকে কত, ওয়ান মাইনাস সাইন এ, আর নিচেরটা যেটা থাকে সেটা হচ্ছে কি A plus B into A minus B, অর্থাৎ রুটের মধ্যের কাজটা করব, one plus sine A into one minus sine, এটা সূত্রটা কি A square minus B square. আমরা জানি ওয়ানের উপরে স্কোয়ার দিলেও যা, না দিলেও কি তাই, এ কারণে ওয়ান মাইনাস সাইন স্কোয়ারে। তো এটাকে আমরা যেটা করব সমান সমান, অর্থাৎ এই লাইনটার পরের লাইনটা যেটা হবে, উপরে যা আছে তাই আমরা লিখিনি ওয়ান মাইনাস সাইন এ, আর নিচে রুটের মধ্যে আছে কি ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, তো এটাকে লেখা যায় ওয়ান মাইনাস সাইন স্কোয়ারের সূত্রটা হচ্ছে কি cos square A। আমি সূত্রটা লিখে নিলাম, সেম ভাবে উপরে যা আছে ওয়ান মাইনাস সাইন এ, আমরা জানি স্কয়ার এবং রুটে কাটা যায়, তাহলে কত থাকে cos এ। এটাকে যদি আমি আলাদা করে লিখি one by cos A minus কত sin A plus cos। তো আমরা গতকালকে তোমাদের বেশ কিছু সূত্র দিয়েছি, সেখানে দেখবা যে ওয়ান ওয়ান বাই cos এর সূত্রটা হচ্ছে কত sec A minus sin A by cos এর সূত্র হচ্ছে কত tan A, সমান সমান কত রাইট হ্যান্ড সাইড। তো আমরা একটু লক্ষ্য করি, দেখো যে আমার অঙ্কটা উনিশ নম্বর অঙ্কটা কি চেয়েছিল, root over one minus sine A divided one plus sine A সমান sec A minus tan A। তো আমার এটা প্রমাণ অলরেডি প্রমাণ হয়ে গেছে। তো আমি আবারও তোমাদের সুবিধার্থে অঙ্কটা আবারও বুঝিয়ে দিচ্ছি। অর্থাৎ এই লাইনটার পরে, এই লাইন পর্যন্ত আমি তোমাদেরকে বুঝিয়েছি, এই লাইনটার পরে যেটা হচ্ছে, এই লাইনটার পরে নিচ দিয়ে তোমরা লিখবা, যেহেতু বোর্ডে জায়গা নেই এই কারণে আমি পাশাপাশি লিখছি। তো এই লাইনটার পরে নিচে এই লাইনটা হবে, অর্থাৎ ওয়ান মাইনাস সাইনের জায়গায় ওয়ান মাইনাস সাইন আছে, নিচে রুট ওভার রুট ওভার আছে, ওয়ান মাইনাস সাইন স্কয়ারের সূত্রটা হচ্ছে কি cos square এ। তো one minus sine A one minus sine A, তারপরের লাইনটা স্কয়ার এবং রুটে কাটা যায়, থাকে কত cos এ। তো এটাকে আমি কি করছি one divided cos A minus sine A by cos A. তো অঙ্কের ক্ষেত্রে আসলে ক্যালকুলেশনের ক্ষেত্রে কিছু নিয়ম আছে, সেটা হচ্ছে আমি যে লাইনটা করব সেই লাইনটা ক্যালকুলেশন করলে অবশ্যই পূর্বের লাইনটা হতে হবে, অর্থাৎ তার আগের লাইনটা হতে হবে। আমরা যদি one by cos A minus sine A by cos A এটাকে লসাগু করি, অবশ্যই আমি পূর্বের এই লাইনটা পাবো one minus sine A divided cos A. তো ওয়ান বাই কজের সূত্র হচ্ছে sec A, R sign A by কজের সূত্র কি tan এ। তোমাদের প্রথম ক্লাসে, গতকালকে প্রথম ক্লাসে আমি বেশ কিছু সূত্র দিয়েছি, অবশ্যই তোমরা সূত্রগুলো মুখস্থ করবে এবং সূত্র মুখস্থ করলে অবশ্যই অঙ্কগুলো খুব ভালোভাবে আনসার করতে হবে। আমরা এই উনিশ নম্বর অঙ্কটা এখানেই শেষ করছি। তো এরপরে আমরা বিশ নম্বর অঙ্কটা করব। আমরা লক্ষ্য করি বিশ নম্বর অঙ্কটা কি আছে, root over sec A plus one divided sec A minus one সমান কট এ প্লাস কোসেক এ, এটা আমাকে প্রমাণ করতে হবে। তাহলে বিশের left hand side, left hand side হচ্ছে কত root sec A plus one divided কত sec এ মাইনাস ওয়ান। তো এটাকে আমি পূর্বের অঙ্কের মতো আমি প্রত্যেকটা রুট আলাদা করে লিখলাম, অর্থাৎ sec A plus one divided কত sec এ মাইনাস ওয়ান। এরপরে আমি যেটা করব, অর্থাৎ লব এবং হরকে root over sec A plus one দ্বারা গুণ করব।
sec A plus one. এরপর হচ্ছে root over sec A minus one গুণ কত? Root over sec A plus one. অর্থাৎ লব এবং হরকে, লব ও হরকে root over sec A plus one দ্বারা গুণ করে। এরপরে আমরা কি লিখতে পারি? অর্থাৎ root over sec A plus one, root over sec A plus one, এটাকে লেখা যায় root sec A plus one whole square. নিচেরটাকে অর্থাৎ রুট দিয়ে sec A minus one into কত? সেক এ প্লাস ওয়ান। অর্থাৎ আমি ওপরে root over sec A plus one, root over sec A plus, এটা কি কি লিখলাম? দুইটা যেহেতু আছে আমি একটা লিখে স্কোয়ার দিয়েছি, আর নিচে কি আছে? Root over sec A minus one, root over sec A plus one, অর্থাৎ একটা রুট দিয়ে মধ্যে sec A minus one into sec A plus one. তো এটাকে কি লেখা যায় আমরা একটু দেখি। রুট এবং স্কোয়ারে কাটা গেলে কি থাকে? সেক এ প্লাস ওয়ান। আর এটাকে কি লেখা যায়? Sec square A minus one, অর্থাৎ A plus B into A minus B অথবা A minus B into A plus B সূত্র কি? স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, অর্থাৎ sec square A minus one. তো এটাকে সেক এ প্লাস ওয়ান আর sec square A minus one, sec square A minus one, এটা সূত্র লেখা যায় কত? আর এটা সূত্রটা লেখা যায় ট্যান স্কোয়ার এ। অর্থাৎ অবশ্যই অঙ্কগুলো করতে গেলে তোমাদের সূত্রগুলো খুব ভালোভাবে মুখস্থ থাকতে হবে। এরপরে উপরে যা আছে সেক এ প্লাস ওয়ান, তারপরে স্কোয়ার আর রুটে কাটা, তাহলে থাকে কত? ট্যান এ। এটাকে যদি আমি আলাদা করে লিখি তাহলে কত হয়? Sec A divided tan A plus one by tan. এটা সূত্রটা হচ্ছে সেকের সূত্র হচ্ছে কি ওয়ান বাই কজ, আর ট্যানের সূত্র হচ্ছে sine A divided cos A plus one by ট্যানের সূত্র হচ্ছে কি কট এ। তো এটাকে আমি যদি উল্টোই দিই তাহলে কত হয়? One by cos A into cos A divided কত? Sine A plus cot A. তো এরপরে আমার কজে কজে কাটা যায়, তাহলে থাকে কত? One by sine A divided কি কট এ। ওয়ান বাই সাইনের সূত্র হচ্ছে কি cosec A, C O S E C cosec A plus cot A। এটাকে আমি সাজাই দিব কট এ প্লাস কি কোসেক এ সমান সমান রাইট হ্যান্ড সাইড। আমি অঙ্কটার সুবিধার্থে তোমাদেরকে আবার আমি অঙ্কটা বুঝিয়ে দিচ্ছি যে অঙ্কটা কি আছে। অঙ্কটা আছে বিশ নম্বর অঙ্কটা আছে root over sec A plus one divided sec A minus one সমান কট এ প্লাস কোসেক, এটা প্রমাণ করতে হবে। অর্থাৎ বিশ নম্বর আমি লেফট হ্যান্ড সাইড লিখলাম সে root over sec A plus one divided sec A minus one. তো রুটটাকে আমি আলাদা আলাদা লিখলাম, অর্থাৎ লব এবং হরের সাথে আলাদা করে লিখলাম। এরপরে এই লাইনটাকে আমি কি করলাম, অর্থাৎ যা আছে সেটার সাথে লব এবং হরকে root over sec A plus one দ্বারা কি করেছি গুণ করলাম। এরপরে root over sec A plus one root over sec A plus, এই দুটো মিলে কি হয় root over sec A plus one whole square, এবং নিচে root over sec A minus one into sec A plus one. তাহলে এটা রুট দিলাম, তারপরে sec A minus one sec A plus one, তো উপরে স্কোয়ার রুটে কাটা গেল, সেক এ প্লাস ওয়ান থাকে এবং নিচে যেটা হয় এটা A square minus B square সূত্র, অর্থাৎ A minus B into A plus B অথবা A plus B into A minus B, এটা সূত্র কি A square minus B square। তাহলে সেক স্কোয়ারে মাইনাস ওয়ান, উপরে যা আছে তাই রেখে দিলাম। আর সেক স্কোয়ারে মাইনাস ওয়ানের সূত্র হচ্ছে কি ট্যান স্কোয়ার এ। তো সেম ভাবে এই এই লাইনের পরের লাইনটা হচ্ছে এটা, উপরে সেক এ প্লাস ওয়ান আছে, সেক এ প্লাস ওয়ান রাখলাম, স্কোয়ার এবং রুটে কাটা যায়, তাহলে থাকে কত ট্যান এ। ট্যান এ থাকলে এটাকে আমি যদি আবার আলাদা করে লিখি, অর্থাৎ sec A divided tan A plus one by tan, এই টোটালটাকে ক্যালকুলেশন করলে আবার অবশ্যই আমরা এই লাইনটা পেয়ে যাব। তো সেকের সূত্র হচ্ছে আলাদা ওয়ান বাই কজে, ট্যানের সূত্র হচ্ছে কি sine A by cos A plus one by tan হচ্ছে কট এ। আমি বারবার বলি যে তোমাদের প্রথম ভিডিওটায় যে সূত্রগুলো দিচ্ছি সেই সূত্রগুলো অবশ্যই তোমরা ভালোভাবে মুখস্থ করে নিবে, যার জন্য যা তোমরা অঙ্কগুলো খুব ভালোভাবে করতে পারবে। এবং এটাকে এটা যেহেতু ভাগাকার আছে আমি এটা গুণাকারে দিলাম, অর্থাৎ ওয়ান বাই কজে, এবং গুণাকারে দেওয়ার কারণে কি সাইনে বাই কজে উল্টে গেছে, অর্থাৎ কজে উপরে আসছে এবং সাইনে কোথায় নিচে গেছে, প্লাস কটে। এবার কজে কজে কাটা থাকে কত one by sine A plus cot A, one by সাইনের সূত্র হচ্ছে কোসেকে প্লাস কটে। এটাকে আমি সাজাই দিলাম, যেহেতু কটে প্লাস কোসেকে চেয়েছে তো কটে প্লাস কোসেকে সমান সমান রাইট হ্যান্ড সাইড, অর্থাৎ লেফট হ্যান্ড সাইড সমান সমান কি রাইট হ্যান্ড সাইড। তো অঙ্কগুলো অবশ্যই তোমরা খুব ভালোভাবে করবা। তো মেইন বই নয় পয়েন্ট একের উনিশ এবং বিশ নম্বর অঙ্ক এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।